বাংলাদেশ ছাড়া ত্রিপুরার উন্নতি সম্ভব নয়, কথাটি স্বীকার করেছে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। সম্প্রতি কিছুদিন আগে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা এক অনুষ্ঠানে বলেছে, বাংলাদেশ ছাড়া ত্রিপুরার উন্নয়ন করা সম্ভব নয়। শুধু ত্রিপুরা নয়, পার্শ্ববর্তী যতগুলো রাজ্য রয়েছে বাংলাদেশ ছাড়া সেই রাজ্যগুলির উন্নতি সম্ভব নয়। কারণ ভারত কখনো এই রাজ্যের উন্নতি হোক সেটা চায় না। ভারতের এক রাজ্যের নাগরিকরা অন্য রাজ্যে গেলে তাদেরকে বলা হয় বহিরাগত। আর বহিরাগত তো বোঝেনি, আমরা বাংলাদেশিরা বুঝি বহিরাগত বলতে আমাদের দেশে অন্য কোনো দেশের লোকজন যদি অনুপ্রবেশ করে আমরাই তাদেরকে বলি বহিরাগত, মানে আমাদের দেশের কেউ না। আর এখানে ঘটনা ঘটেছে একই দেশের মানুষ এক রাজ্যের নাগরিক আর এক রাজ্যে বহিরাগত। আর এখানে ভারত একটি মাত্রই দেশ, সেখানে এক রাজ্যের মানুষ আর এক রাজ্যে যেতে পারে না। এটা খুবই দুঃখজনক ঘটনা। পাঁচই আগস্টের পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে বাংলাদেশের সাথে ভারতের ব্যবসা বাণিজ্য ঠেকেছে তলানিতে, যার ফলে ত্রিপুরা এরই মধ্যে ভেঙে পড়েছে। এমনকি ত্রিপুরা সরকার এখন চলতে পারছে না বাংলাদেশ ছাড়া, যার ফলে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা নিজেই স্বীকার গিয়েছেন বাংলাদেশ ছাড়া ত্রিপুরা পুরোপুরি চলতে পারবে না। তেমনি পক্ষান্তরে মানিক সাহা আরেকটি কথা বলেছে যে বাংলাদেশ ও ভারতের সহযোগিতা ছাড়া পুরোপুরি চলতে পারবে না। এই বাংলাদেশ এবং ভারতের বাণিজ্যিক সম্পর্ক যত ভালো হবে দুই দেশের উন্নয়ন তত দ্রুত হবে। তবে এই কথাটা শুধুমাত্র ভারতের জন্যই প্রযোজ্য, কারণ বাংলাদেশের কখনো উন্নয়ন হচ্ছে না। দীর্ঘ চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের নাগরিকরা দেখেই আসছে বাংলাদেশের কোনো উন্নয়ন হচ্ছে না। যতটুকুই উন্নয়ন হয়েছে বিদেশ থেকে ঋণ এনে সেই টাকা আরো বিদেশে পাচার করেছে, সীমিত অর্থ দিয়ে বাংলাদেশের স্বল্প উন্নয়ন করা হয়েছে। বাংলাদেশের যদি প্রকৃত উন্নয়ন করতে হয় তাহলে ভারতের সাথে অধিকারের ভিত্তিতে ব্যবসা বাণিজ্য সহ সকল চুক্তি সম্পন্ন করতে হবে, কারণ বাংলাদেশ তার নিজস্ব ব্যাপারে আর ছাড় দিতে রাজি নয়। ছাড় দিতে দিতে বাংলাদেশের এমন অবস্থা, বাংলাদেশের এখন শুধু নামটাই আছে, অর্থনীতি বলতে কিছু নেই। স্বৈরাচার শেখ হাসিনা গত ষোলো বছরে ভারতকে এত পরিমাণ সম্পত্তি আরো বিভিন্ন ধরনের সহযোগিতা করেছে যা বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়েছে। আমরা বাংলাদেশিরা বলতে চাই ভারতের সঙ্গে আমরা অবশ্যই সম্পর্ক চাই, তবে সেটা অধিকারের ভিত্তিতে। বাংলাদেশের সাথে দখলদারি মনোভাব আগ্রাসী দেখালে বাংলাদেশের সাথে সুসম্পর্ক করা যাবে না। আর ত্রিপুরার মুখ্যমন্ত্রী যেমন স্বীকার গেছে বাংলাদেশ ছাড়া তাদের পুরোপুরি চলা সম্ভব নয়, তেমনই পশ্চিমবঙ্গ পঙ্গু হয়ে যাবে যদি দুই বছর বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গের যদি বাণিজ্যিক সম্পর্ক না থাকে বা এই ভিসার মাধ্যমে ভারতে যদি বাংলাদেশিরা যদি চিকিৎসা নিতে না যায়, তাহলে পশ্চিমবঙ্গের শুধু কলকাতা নামটাই থাকবে, আসল বাস্তবিক কিছুই থাকবে না। কারণ পশ্চিমবঙ্গ বাংলাদেশের অর্থনীতির উপরে ডিপেন্ড করে।
তেমনই ডিপেন্ড করে ত্রিপুরা। ত্রিপুরা এরই মধ্যে বিপদে পড়ে তারা শিকার গেছে, পশ্চিমবঙ্গ যে কোনো সময় শিকার যাবে। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সবসময় বলে আসছে বাংলাদেশ এবং বাংলা একে অপরের আপনজন, একে অপরের ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য একই। তাই বাংলাদেশিরা যদি কখনো বিপদে পড়ে পশ্চিমবঙ্গে আশ্রয় নেয়, অবশ্যই তাদের থাকার ব্যবস্থা করবে পশ্চিমবঙ্গ সরকার। এতেই বোঝা যায় পশ্চিমবঙ্গ সবসময় বাংলাদেশিদের ভালো চায়। তবে নয়াদিল্লি কখনোই বাংলাদেশিদের ভালো চায় না, কারণ বাংলাদেশ যদি অর্থনৈতিকভাবে উন্নতি করে তাহলে দক্ষিণ এশিয়ায় ক্ষমতার ভাগ বসাবে বাংলাদেশ। আর ভৌগোলিকভাবে বাংলাদেশ এমন একটি স্থানে অবস্থান করছে, দক্ষিণ এশিয়ার সুপার পাওয়ার হতে বাংলাদেশের বেশি সময় লাগবে না। তাই নরেন্দ্র মোদী সরকার সবসময় বাংলাদেশি বিরোধী এবং তার বিজেপি সরকারের সকল চালা চামুন্ডারা বাংলাদেশ বিদ্বেষী।